আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি সোফা সেট নিতে চান অবশ্যই এই সোফা সেটটা দেখতে পারেন। এটা আপনার সম্পূর্ণ এক কালারের উপরে করা আছে, লেদারটা সুইট ভেলভেট ফ্যাব্রিক্স দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে নিতে পারবেন। এখানে আমরা যে ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করছি, লেদারটা সুইট ভেলভেট, ভিতরে ফ্রেমটা কেরোসিন গর্জন, সলিড ফোমে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। আর পায়াগুলা কিন্তু এসএস এর হবে, দেখেন পায়াগুলা এসএস এর দেওয়া আছে। আপনারা চাইলে পরিবর্তন করে কাঠেরও নিতে পারবেন। আর এখানে বালিশ পেয়ে যাবেন আপনারা, মোট 4টা পিলো পেয়ে যাবেন। অতি সুন্দর এই মডেলটা কিন্তু আমাদের রেডি স্টক থেকে নিতে পারবেন। যাদের পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যারা আসতে পারবেন অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।